ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে, এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা চলে? এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, মেটাও সকল খিদে, চিন্তা কিসে, সামলে নেব মোটা টাকার বিঁধে। মিটল খিদে সকল নেশা, মজাও হলো বেশ, ও সাধারণ ঘরের মেয়ে করেই ফেলো শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথরভাবে পড়ে, বাধ্য চাকর করলো চুরি প্রমাণ লোপাট করে। তবে একটা কথাও শুনে রেখো, দেখবো এবার শেষ, দেখছো মোদের সংযম কিন্তু দেখবে এবার দেশ। টানবো দড়ি।
মনে রেখো আমার নাম। আজ আমার আর কোনো নাম নেই, নেই কোনো পরিচয়। আজ আমি শুধু একজন ভিকটিম। ছোট থেকে এত পড়াশোনা, এত ডিগ্রি, কত অধ্যাবসায় নিয়ে ডাক্তার হয়ে ওঠা, মানুষের সেবায় নিয়োজিত করা এই জীবন। ইতিহাস মনে রাখবে না কিছুই, মনে রাখবে আমার যোনিতে ক্ষতচিহ্ন, আমার ঘাড়ে হাড় ভাঙা। এক না বহু কতজন মিলে ধর্ষণ করলো আমায়। আমার চরিত্র কেমন ছিল বিশ্লেষণ হবে তাও। এখন আমি শুধুই একজন ভিকটিম। মানুষের চোখে জ্বলজ্বল করবে আমার মেধা নয়, আমার নগ্ন শরীর। খবরে বারংবার বলা হবে আমার শরীর থেকে কতটা দূরে পড়েছিল আমার ঊর্ধ্বাঙ্গ এবং নিম্নাঙ্গের বস্ত্র। আমার মুক্তি নেই। আজকের পর থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে বারবার ধর্ষিত হব আমি, ধর্ষিত হবে আমার পরিবার। ধন্যবাদ জানাই তোমাদের, তোমরা আমার জন্য লিখছো, তোমরা আমার জন্য ন্যায় বিচার চাইছো। তবে বৃথাই চেষ্টা। যদি পারতাম আরও একবার ফিরে এসে চিৎকার করে কে দোষী জানিয়ে দিতে, তবে তাই করতাম। কারণ ক্ষমতা যার বল তার। তাই ন্যায় বিচার পাওয়ার চেষ্টা হয়তো বা বৃথা। তবু সাহস করে একটা কথাই বলেই যাই, আমার নামটা তোমরা মনে রেখো। আর মনে রেখো আমার কোনো লজ্জা নেই। লজ্জা তাদের যারা ধর্ষক, তারা ভুলে যায় যে শরীরকে নগ্ন করার উদ্যমতায় তারা মেতে উঠে সেই নগ্ন শরীর স্পর্শ করেই। এই পৃথিবীতে এসেছে তারা আমার নাম বললে আমার লজ্জা করবে না একটুও। তাই মনে রেখো আমার নাম। তোমার আগে আমরা প্রতিবাদে তোমার চোখ থেকে ঠিকরে পড়া আগুনে ভিকটিম নয়, আমি মৌমিতা।
বাংলার মানুষ ফাঁসি চায়, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। বাংলার মানুষ ফাঁসি চায়, বাংলার মানুষ ফাঁসি চায়, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই, ফাঁসি চাই।